পটল চাষ পদ্ধতি, কিভাবে অরিজিনাল বারি ১ এবং বারি ২ জাতের পটলের চারা সংগ্রহ করবেন, অরিজিনাল পটলের জাত সংগ্রহের নিয়মাবলী। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমাদের নিজস্ব পটলের ক্ষেত। আপনারা দেখেন, এই দেখেন, এটা হচ্ছে বারি ১ জাতের পটল। এই পাশে আসি দেখেন, এটা হচ্ছে বারি ১ জাতের পটল। এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে লম্বা, ফলনেও দ্বিগুণ। এই দেখেন পটলগুলো ধরে আছে। প্রিয় দর্শক, বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ রয়েছে, যার মধ্যে লতিরাজ বারি ১ এবং পটল চাষ সবচেয়ে বেশি লাভজনক। এই দেখেন বারি ১ জাতের পটল কত লম্বা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরেছে। এই দেখেন কত লম্বা পটল। এই দেখেন, এই পটলের ফলনও কিন্তু ব্যাপক হয়ে থাকে। দেখেন কি পরিমাণে ধরা ধরেছে প্রিয় দর্শক। এই দেখেন, আপনাদের আগে জাতগুলো দেখাই, জাত চেনাই। এটা দেখতে পাচ্ছেন, এটা পেকে গেছে। এই দেখেন, এই দেখেন পটল কি ধরা ধরেছে, প্রত্যেকটা পাতার গিটে গিটে পটল ধরে আছে। এই দেখেন ঝুলতেছে, ঝুল বাদুরি ঝুলছে গাছে, বালুর চোরা বিছে আছে। প্রিয় দর্শক, বাদুরের মতোই পটলগুলো ঝুলে আছে। আপনারা দেখেন উপর থেকে আরো এই পাশে দেখেন মনোমুগ্ধকর দৃশ্য। দেখেন পটলগুলো ঝুলে আছে। এই দেখেন প্রিয় দর্শক, এ দেখেন এত লম্বা পটল। এই দেখেন কি লম্বা লম্বা পটল। এই দেখেন, এ দেখেন ধরে আছে। এই দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন, আরো মনোমুগ্ধকর দৃশ্যর অবতারণা আপনারা দেখতে পাবেন। এই দেখেন কি ধরা ধরে আছে। প্রিয় দর্শক, এবার আমরা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করি। বাংলাদেশে বিভিন্ন প্রকার বা ব্যক্তি বা চারা ব্যবসায়ী চারা বিক্রি করে থাকে। আসলে কে পটলের টবগুলো নিজের হাতে তৈরি করেছে আর কে করে নাই, এটা চেনার সহজ উপায় রয়েছে। অথবা কে চাষ করে অথবা কে চাষ করে না, এগুলো আরো সহজ রয়েছে চেনার উপায়। আপনারা চেষ্টা করবেন সরে জমিনে গিয়ে দেখে শুনে চারা নেওয়ার জন্য। স্পটে যা যদি চারা নিতে চান, যা দেখেন যদি হাজার হাজার লাখ লাখ চারা রয়েছে, ধরে নেবেন এই ব্যক্তি কখনোই তার নিজের হাতে চারা তৈরি করে নাই, অন্য জায়গায় থেকে হাজার হাজার লাখ।